আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। কাজী অফিসের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলে জানাচ্ছি স্বাগতম। আজকে যে বিষয়ে আলোচনা করব, তালাক দেওয়ার পরে কাবিন নামার কাগজ তুলতে পারবেন কিনা। অনেকে মনে করেন যে আমি তালাক দিয়ে দিয়েছি, আমার বিয়ে তো বাতিল হয়ে গেছে, আমি যদি চাই আমার প্রয়োজন হয় তাহলে আমি ওই কাবিন নামার কাগজটি পাবো কিনা, তুলতে পারবো কিনা। অবশ্যই আপনি তালাক দেওয়ার পরে যেই কাজী অফিসে আপনি বিবাহ রেজিস্ট্রেশন করেছেন, আপনার ওখানেই আপনার বিবাহ রেজিস্ট্রেশন বালাম্বিতে আপনার বিয়েটি সংরক্ষিত থাকবে। আপনি ওই কাজী অফিসে গিয়ে আপনি বিবাহ রেজিস্ট্রেশন করেছেন, যে অফিস থেকে বিবাহ রেজিস্ট্রেশন কমপ্লিট করেছেন ওখান থেকে আপনি কাবিন নামার কাগজটি সংরক্ষণ করতে পারবেন, তুলতে পারবেন। কিন্তু এটা তো মনে কোনো কোনো কারণ নেই যে আমি তালাক দেওয়ার কারণে কাবিনটি বাতিল, কাবিন নামার কাগজ পাবো না। না, অবশ্যই আপনি কাবিন নামার কাগজ পাবেন, যেখানে বিবাহ রেজিস্ট্রেশন করেছেন ওখান থেকে আপনি তুলতে পারবেন। আজকে এই পর্যন্ত, আশা করি সবাই ভালো থাকবেন। এখনো যারা আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিন, যাতে সবার আগে নিত্য নতুন ভিডিওটি আপনার কাছে পৌঁছে যায়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।